ভূখণ্ডের লড়াই এবার প্রযুক্তির যুদ্ধে পরিণত হয়েছে। পাকিস্তান আর ভারত মুখোমুখি, কিন্তু এবার ময়দান বদলে গেছে। আর এই নতুন ময়দানে পাকিস্তানের পাশে নেমে এসেছে এক দৈত্য চীন। একাধিক সামরিক বিশ্লেষণাত্মক রিপোর্ট এবং সোশ্যাল মিডিয়ার বরাতে জানা যাচ্ছে, কূটনীতি, সামরিক মহড়া, রণকৌশল সবকিছু বাদ দিয়ে এবার বেইজিং পাকিস্তানের হাতে সরাসরি তুলে দিয়েছে এমন এক অস্ত্র যা শুধু ভারত নয়, গোটা উপমহাদেশের সামরিক হিসাব উল্টে দিতে পারে। এই অস্ত্র বুলেট বা মিসাইল নয়, এটি অত্যাধুনিক লেজার প্রযুক্তি যা শত্রুপক্ষের ড্রোন, যুদ্ধবিমান, হেলিকপ্টার, এমনকি ক্ষেপণাস্ত্র পর্যন্ত এক সেকেন্ডে ভস্ম করে দিতে পারে। পাকিস্তান সেনাবাহিনীর হাতে এমন প্রযুক্তি তোলা মানে ভারতীয় আকাশসীমা আর আগের মতো নিরাপদ নয়। কারণ এই অস্ত্র শুধু প্রতিরক্ষা নয়, সাইবার ইলেকট্রনিক ওয়ারফেয়ারের অংশ হিসেবেও ব্যবহারযোগ্য, যা ভারতীয় সামরিক তৎপরতায় বড়সড় প্রতিবন্ধকতা তৈরি করতে পারে। পেহেলগামে হামলার পর যখন সবাই ধরে নিয়েছিল এবার ভারত যুদ্ধের দিকে যাবে, ঠিক তখন চীন শান্তভাবে পাকিস্তানের ঘরেই ঢুকিয়ে দিল একটি গেম চেঞ্জার। বেইজিং থেকে ইসলামাবাদের সামরিক ঘাঁটিতে পৌঁছে গেছে চীনের অত্যাধুনিক লেজার ডিফেন্স সিস্টেম। এটা শুধুই ডিফেন্স না, এটা হলো এক ধরনের মেসেজ। ভারতকে সরাসরি জানিয়ে দেওয়া হলো, তোমরা যদি আগাও তাহলে তোমাদের ক্ষেপণাস্ত্র মাঝ আকাশেই থেমে যাবে, তোমাদের ড্রোন, যুদ্ধবিমান, রাফায়েল সব আলোয় পুড়ে যাবে। চীনের এই অস্ত্র শুধু প্রযুক্তি নয়, এটা হলো মনস্তাত্ত্বিক আধিপত্য। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে নাম প্রকাশে অনিচ্ছুক এক সূত্র জানাচ্ছে, এই লেজার অস্ত্রের প্রথম সেট ইসলামাবাদে পৌঁছেছে এবং এক্সপার্ট চাইনিজ ইঞ্জিনিয়ারদের তত্ত্বাবধানে সীমান্ত অঞ্চলে মোতায়েনের প্রস্তুতি চলছে। এই লেজার সিস্টেমের নাম প্রকাশ করা হয়নি, কিন্তু ধারণা করা হচ্ছে এটি হলো চীনের নতুন কোনো লেজার অস্ত্রের ভার্সন, যা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ ব্যবহার করে শত্রুর টার্গেট ধ্বংস করতে পারে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই প্রযুক্তি ভারতের মিত্র ইসরায়েলের কাছে থাকলেও সেটা এতটা উন্নত না, তা পাকিস্তান চীন জোটের এই নতুন লেজার অস্ত্রের সাথে তুলনামূলক দুর্বল। পাকিস্তান এই প্রযুক্তিকে দেখছে শুধুই প্রতিরক্ষা নয়, বরং আক্রমণের পূর্ব প্রস্তুতি হিসেবেও। কারণ ভারতের পক্ষ থেকে একের পর এক হুমকি, সার্জিক্যাল স্ট্রাইক বা যুদ্ধের হুঙ্কার সবই এখন এই লেজারের সামনে হাস্যকর। পাকিস্তান সেনাবাহিনী যেন এখন বলছে, তোমরা যদি আগাও আমরা আলোয় জবাব দেব।
এই পুরো ঘটনাটি ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর রাতের ঘুম কেড়ে নিয়েছে, কারণ তারা কখনো কল্পনাও করেনি যে পাকিস্তান এত দ্রুত এমন একটি ব্রেকথ্রু টেকনোলজি নিজের নিয়ন্ত্রণে আনবে। এবার যুদ্ধ যদি হয় তাহলে সেটা শুধু বন্দুকের গুলিতে হবে না, হবে প্রযুক্তির টার্গেটেড এক্সিকিউশনে। সোশ্যাল মিডিয়া সূত্রে জানা যাচ্ছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী, সেনাপ্রধান এবং প্রতিরক্ষামন্ত্রী তিনজন একসাথে ইতোমধ্যেই উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন এই লেজার ডিফেন্স সিস্টেম নিয়ে এবং স্পষ্ট নির্দেশ দিয়েছেন, যুদ্ধ যদি ঠেকানো না যায় তাহলে এক সেকেন্ড দেরি না করে এটি ব্যবহার করতে হবে। অন্যদিকে ভারতের প্রতিক্রিয়া যে খুব একটা বন্ধুত্বপূর্ণ হবে না তা বলাই বাহুল্য, কারণ দিল্লি জানে যদি পাকিস্তানের হাতে সত্যি এ ধরনের অস্ত্র থাকে তবে ভবিষ্যতে কাশ্মীর বা সীমান্তে যে কোনো সামরিক অভিযানের আগে 10 বার ভাবতে হবে। এর মানে এখন থেকে একটা নিঃশব্দ কিন্তু ভয়াবহ টেকনোলজিক্যাল যুদ্ধ শুরু হয়ে গেছে, যেখানে আগুনের শব্দ নেই কিন্তু ধ্বংস অনিবার্য। আর তাই ভয়ে ভারতও বসে নেই। চাঞ্চল্যকর এক দাবি উঠে এসেছে পাকিস্তানি টেলিভিশন চ্যানেলগুলোর প্রতিবেদনে। সেখানে বলা হয়েছে, কাশ্মীরের দখলকৃত অঞ্চলে সাম্প্রতিক বিস্ফোরণের পেছনে রয়েছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সরাসরি হাত। শুধু তাই নয়, ওই রিপোর্ট অনুযায়ী বর্তমানে ভারতেই অবস্থান করছে একদল ইসরায়েলি সামরিক বিশেষজ্ঞ, যারা নাকি পাকিস্তানের বিরুদ্ধে একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র বাস্তবায়নে কাজ করছে। এই তথ্য সামনে আসতেই পাকিস্তানের অভ্যন্তরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিশ্লেষকদের মতে, যদি এসব তথ্য সত্য হয় তাহলে এটি শুধু একটি আঞ্চলিক দ্বন্দ্ব নয়, বরং পাকিস্তানকে আন্তর্জাতিক পর্যায়ে কোণঠাসা করার একটি গভীর চক্রান্তের অংশ হতে পারে। তবে এই অভিযোগ কতটা ভিত্তিসম্পন্ন তা নিয়ে আন্তর্জাতিক মহল এখনও নীরব, কিন্তু পাকিস্তানি মিডিয়া একে একেবারেই হালকাভাবে নিচ্ছে না। পেহেলগামের ওই ভয়াবহ হামলায় ২৫ জন ভারতীয় ও একজন নেপালি নাগরিক নিহত হওয়ার পরপরই ইসরায়েল এক অস্বাভাবিক দ্রুততায় ভারতের পাশে দাঁড়িয়ে যায়। রিপাবলিক মিডিয়া নেটওয়ার্ককে দেওয়া এক সাক্ষাৎকারে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওরেন মারমোরস্টেইন সরাসরি ঘোষণা দেন, আমরা ভারতের পাশে আছি, এটা আমাদের নৈতিক অবস্থান, বন্ধু এমনই হয়। ঠিক এই শব্দগুলোই উচ্চারণ করেন তিনি। এত দ্রুত প্রতিক্রিয়া, এত দৃঢ় অবস্থান, এতে করে বোঝাই যাচ্ছে ইসরায়েল কেবল কূটনৈতিক সমর্থন দিচ্ছে না, বরং সামরিক সহায়তার বার্তাও দিয়ে দিচ্ছে। মারমোরস্টেইন বলেন, আমরা মনে করি এই হামলার সঙ্গে আমাদের দেশে অতীতে ঘটে যাওয়া সন্ত্রাসী হামলার মিল রয়েছে। আমরা ভারতীয়দের যন্ত্রণা বুঝি। তবে এখানেই সবচেয়ে বড় প্রশ্ন উঠছে, ইসরায়েল কি ভারতের পক্ষে শুধু কথায় সমর্থন দিচ্ছে, নাকি এর বাইরেও কিছু?
কারণ অতীত ইতিহাস বলছে, যখন ইসরায়েল কোনো দেশের পাশে দাঁড়িয়েছে তখনই সেই অবস্থান ছিল অস্ত্র, প্রযুক্তি ও গোয়েন্দা সহায়তা সহ পূর্ণাঙ্গ সহযোগিতা। ফলে পেহেলগামের এই হামলা এখন শুধু একটি দুঃখজনক ঘটনা নয়, বরং ভারত, ইসরায়েল ও পাকিস্তান, চীন এই চার দেশের মধ্যে পরোক্ষ যুদ্ধের সূচনা। এদিকে পাকিস্তান যে শুধু চুপ করে বসে নেই তার প্রমাণ পাওয়া যাচ্ছে লাইন অফ কন্ট্রোল এলওসিতে সাম্প্রতিক গোলাগুলিতে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, 26 এপ্রিল রাতে আবারও পাকিস্তানি বাহিনী একাধিক ভারতীয় পোস্ট লক্ষ্য করে গুলি চালায়। ভারতের দাবি, তারা নাকি পাল্টা জবাব দিয়েছে। তবে বাস্তবতা হলো, এখনও পর্যন্ত পাকিস্তান পক্ষ থেকে কোনো হতাহতের খবর নেই। তবে বিষয়টা এখানেই থেমে থাকছে না। গত কয়েকদিনের মধ্যে এই নিয়ে দ্বিতীয়বারের মতো নিয়ন্ত্রণ রেখায় গুলি বিনিময় হয়েছে। প্রথমটি ঘটেছিল পেহেলগামের হামলার পরের দিন। এতে স্পষ্ট, দুই দেশই এখন স্নায়ুযুদ্ধের লেভেল পেরিয়ে সামরিক প্রস্তুতি লেভেলে চলে যাচ্ছে। এবার প্রশ্ন নয়, বাস্তবতাই বলছে কাশ্মীর এখন আর কেবল রাজনৈতিক বিতর্ক নয়, বরং এক ভয়ঙ্কর সামরিক পরীক্ষার ময়দান, যেখানে একদিকে ইসরায়েল ভারত জোট এবং অন্যদিকে চীন পাকিস্তান অংশীদারিত্ব এক অদৃশ্য ভারসাম্য তৈরি করেছে। তবে এই ভারসাম্য ধরে রাখার জন্য যেসব পদক্ষেপ এখন ইসলামাবাদ নিচ্ছে, বিশেষ করে লেজার অস্ত্র প্রযুক্তির অধিকার, তা আগামী দিনগুলোতে ভারতের প্রতিটি আগ্রাসী পরিকল্পনার সামনে এক অদৃশ্য দেয়াল তৈরি করে দেবে।